আবারও নদিয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা। এবার নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রী বোঝাই লোকাল বাস। ঘটনাস্থলে মৃত্যু হয় এক শিশু, গুরুতর জখম একাধিক ব্যক্তি। তাদের আশঙ্কাজনক অবস্থায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল ও রানাঘাট হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাটি শান্তিপুর ফুলিয়াপাড়া বেলগড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ঘটে। জানা যায়, কৃষ্ণনগর রানাঘাট গ্রামে একটি লোকাল বাস শান্তিপুরের দিকে যাচ্ছিল। ঠিক তখনই শান্তিপুর ফুলিয়া বেলঘড়িয়া এক নম্বর পঞ্চায়েতের চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় এক শিশুর, আহত হয় একাধিক ব্যক্তি। এছাড়াও বেশ কয়েকজন আশঙ্কাজনক হওয়ায় তাদের প্রত্যেকেই শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল ও রানাঘাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও এলাকার স্থানীয়দের দাবি, বাসটি অতি দ্রুত গতিতে আসছিল, রাস্তা খারাপ থাকার কারণে চালকের ভুল নিয়ন্ত্রণ হারায়, এরপরেই পাল্টি খায়। ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও ঘটনাস্থল পরিদর্শনে আসে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, নদিয়া জেলা পরিষদের সভাপতি তিক্তা কুণ্ডু সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব।
গাড়িটা খুব স্পিডে ছিল।
আপনি বাসেই ছিলেন?
আমি বাসে ছিলাম।
হ্যাঁ, তারপর?
স্পিডে ছিল গাড়িটা, মানে সামনে গর্ত ছিল, ব্রেক করছে, বাড়ি পাল্টে গেছে।
হুম। কতজন যাত্রী ছিল?
তাও পুরো ফুলই ছিল, ষাট জনের মতন হবে।
কতজন আহত হয়েছে?
আহত ছয় থেকে ষাট জন মনে হয় আহত।
আর কারোর কি কেউ কি মৃত্যু হয়েছে?
হ্যাঁ, স্পট ডেট দুটোর একজন দুজন স্পট ডেট।
আচ্ছা, যেটা জানা যাচ্ছে যে একজন শিশুর নাকি মৃত্যু হয়েছে, এ কি ঘটনাস্থলে মৃত্যু হয়েছে?
হ্যাঁ, মৃত্যু হয়েছে, একদম ঘটনাস্থলে মৃত্যু হয়েছে।
এই একবারে উল্টায় পড়ে গেল।
উল্টে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, অনেক যাত্রী ছিল।
যাত্রী ছিল বাসে? আচ্ছা, ঘটনাস্থলে মৃত্যু হয়েছে কারোর?
নিচে বাচ্চারা তো একদম মরে গেছে, আরগুলা আরগুলা এই জায়গায় জায়গায় সব জায়গায় রক্ত মক্ত সব দেখছি। আমি অত জানি না।
কতজন মতো আহত হয়েছে?
সাতজন আটজন।
ঘটনাটা ঘটার সাথে সাথেই মিনিট দশেকের মধ্যে আমি এসে উপস্থিত হয়েছি। কয়েকজনকে ফুলিয়াতে পাঠানো হয়েছে, সেখানে তারা মোটামুটি ঠিক আছে। আর এখন আমি রানাঘাট স্টেট জেনারেল হসপিটালে যাচ্ছি, ওখানে গিয়ে বলতে পারবো বাকিদের কি অবস্থা। আর শিশু মৃত্যুর ঘটনাটা সত্য, এই মুহূর্তে এটা নিয়ে আলোচনা না করে তাদের পাশে দাঁড়ানোটা আমি মনে করি একান্ত কর্তব্য আমার।
Bureau report, N B T V.